একটি ঘর, চারটি দেওয়াল, কিন্তু এই ঘর জান্নাত হবে না জাহান্নামের ছায়া, এটা অনেক সময় নির্ভর করে একজন নারীর মুভমেন্টের ওপর। ইসলাম বলে, একজন নারী চাইলে তার ঘরকে রহমতের ঘর বানাতে পারে, আবার চাইলে অজান্তেই বরকত নষ্টের কারণও হতে পারে। আজ আমরা জানব সংসারে শান্তি ও বরকত আনতে একজন নারী কি কি কাজ করে, কোন কোন আচরণ আল্লাহ পছন্দ করেন, কোন ভুলগুলো ঘর থেকে বরকত তুলে নেয়, কুরআন ও সহি হাদিস কি বলে। এই ভিডিওটা শেষ করলে ইনশাআল্লাহ আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সংসারে বরকত বাড়ছে নাকি কমছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াটা সম্পদ, আর দুনিয়ার সর্বোত্তম সম্পদ হল নেককার স্ত্রী। লক্ষ্য করুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি বা ধনী স্ত্রী, বলেছেন নেককার স্ত্রী। কারণ নেককার নারী মানেই শান্তির উৎস, রহমতের দরজা, সন্তানের জন্য নিরাপদ আশ্রয়, স্বামীর জন্য জান্নাতের পথ। সংসারে শান্তি ও বরকত কিভাবে আসে? ইসলামে বরকত মানে শুধু টাকা নয়। বরকত মানে অল্পে তৃপ্তি, ঝগড়াহীন সম্পর্ক, সন্তানদের মধ্যে আদব, স্বামীর রিজিকে প্রশান্তি, দোয়া কবুল হওয়া। আর এই বরকতের বড় অংশের সাথে নারীর আমল ও আচরণ সরাসরি যুক্ত। প্রথম মুভমেন্ট, আল্লাহকে অগ্রাধিকার দেওয়া। যে নারী সংসারে শান্তি আনতে চায়, তার প্রথম মুভমেন্ট হল নিজের জীবন আল্লাহর হুকুম অনুযায়ী চালানো। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক ২-৩। একজন নারী যখন নামাজ ঠিক রাখে, পর্দার চেষ্টা করে, হারাম থেকে বাঁচে, আল্লাহর উপর ভরসা করে, তখন তার ঘরে অদৃশ্য রহমত নেমে আসে। অনেক নারী বলে, আমার স্বামী খারাপ, সংসারে শান্তি নাই, কিন্তু নিজের নামাজ, পর্দা, গুনাহের হিসাব নেয় না। ইসলাম বলে, আগে নিজেকে ঠিক করো, ঘর আপনাতেই ঠিক হতে শুরু করবে। দ্বিতীয় মুভমেন্ট, স্বামীর প্রতি সম্মান ও সহযোগিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি কাউকে কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে স্ত্রীকে স্বামীকে সিজদা করতে বলতাম তার অধিকারের কারণে। তিরমিজি। এটা সিজদার আদেশ নয়, এটা স্বামীর অধিকারের গুরুত্ব বোঝাতে বলা হয়েছে। ইসলামে স্বামীর প্রতি নারীর দায়িত্ব অসম্মান না করা, তুচ্ছ না করা, মানুষের সামনে দোষ না বলা, অকারণে ঝগড়া না করা। যে নারী স্বামীকে সম্মান করে, আল্লাহ তার সংসারে সাকিনা বা প্রশান্তি দেন। ভুল মুভমেন্ট যা বরকত নষ্ট করে। অনেক নারী না জেনেই এই কাজগুলো করে। স্বামীর রিজিক নিয়ে অভিযোগ, সব সময় তুলনা, অমুকের স্বামী এমন।
অল্পে অসন্তুষ্টি, নেগেটিভ কথা, বদদোয়া, সন্তানদের সামনে স্বামীর অপমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জাহান্নামে অধিকাংশ অধিবাসী নারী দেখেছি। কারণ জিজ্ঞেস করলে বললেন, তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না। সহিহ বুখারী। এটা সব নারীর বিরুদ্ধে কথা নয়, এটা একটি সতর্কবার্তা। নারীর কথাবার্তা, আমল ও সন্তান লালন, যেখান থেকে বরকত আসে বা নষ্ট হয়। কোন কোন কথা সংসারে আগুন লাগায়? একটি কথা মনে রাখবেন, সংসারের সবচেয়ে বেশি যুদ্ধ হয় কথা দিয়ে, হাত দিয়ে নয়। একজন নারীর জিহ্বা চাইলে স্বামীকে শান্ত করতে পারে, আবার চাইলে সংসার ধ্বংস করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা এমন একটি কথা বলে যা সে তেমন গুরুত্ব দেয় না, অথচ সেই কথার কারণে সে জাহান্নামে এমন গভীরে পতিত হয় যা পূর্ব পশ্চিমের দূরত্বের সমান। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস শুধু পুরুষদের জন্য নয়, নারীদের জন্যেও সমান প্রযোজ্য। যে কথাগুলো বরকত উঠিয়ে নেয়। একজন নারী যদি নিয়মিত বলে, আপনি কিছুই পারেন না, অমুকের স্বামী কত ভালো, আমার কপালই খারাপ, এই সংসারে শান্তি নাই, তোমাকে বিয়ে করে ভুল করেছি, এগুলো শুধু কথা নয়, এগুলো বরকতের ওপর আঘাত। কারণ আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম ৭। অকৃতজ্ঞ কথাবার্তা বরকত কমে যাওয়া। কোন কথাগুলো সংসারে জান্নাতের সুবাস আনে? একজন নেককার নারী স্বামীর সামনে দোয়ার ভাষা ব্যবহার করে, অভিযোগের বদলে সমাধানের কথা বলে, কঠিন সময়েও আশা ছাড়ে না। যেমন, আল্লাহ সহজ করবেন, আপনি চেষ্টা করছেন, এটাই অনেক, আমরা একসাথে পারব ইনশাআল্লাহ। এই কথাগুলো ফেরেশতারা ভালোবাসে। তৃতীয় মুভমেন্ট, দোয়া নারীর গোপন অস্ত্র। অনেক নারী ভাবে, আমি তো কিছুই করতে পারছি না, কিন্তু সে ভুলে যায় তার দোয়া আকাশ কাঁপাতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া অবশ্যই কবুল হয়: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং পিতামাতার দোয়া সন্তানের জন্য। তিরমিজি। আর স্ত্রীর দোয়া, স্বামীর জন্য করা দোয়া এই হাদিসের অর্থের ভেতরেই পড়ে। যে নারী স্বামীর হেদায়াত চায়, রিজিকের জন্য দোয়া করে, ঝগড়ার পর বদদোয়া না করে, কান্নায় আল্লাহকে ডাকে, তার ঘরে আল্লাহ রহমত পাঠান। ঘরে কোন আমল ফেরেশতা আনে? একটি ঘর তখনই আলোকিত হয় যখন সেখানে আল্লাহর জিকির হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর জিকির করা হয় এবং যে ঘরে জিকির করা হয় না, তাদের পার্থক্য জীবিত ও মৃতের মতো। সহিহ মুসলিম। নারীর ছোট ছোট আমল: ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ, রান্নার সময় দরুদ, সন্তানকে খাওয়ানোর সময় দোয়া, রাতে আয়াতুল কুরসি, সূরা বাকারা চালু রাখা। এই আমলগুলো শয়তানকে দূরে রাখে, সংসারে অশান্তি কমায়। সন্তান লালনে নারীর ভূমিকা। একটি সন্তান ভবিষ্যতে সদকায়ে জারিয়া অথবা গুনাহের কারণ, এই দুইটার বড় অংশ নির্ভর করে মায়ের ওপর। একজন মা যদি নিজে মিথ্যা বলে, গীবত করে, নিয়ন্ত্রণ না করে, সন্তান সেটাই শেখে। আল্লাহ বলেন, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সূরা তাহরিম ৬। এটা শুধু উপদেশ নয়, এটা দায়িত্ব।
সন্তান নিয়ে যে ভুলগুলো বরকত নষ্ট করে: সন্তানের সামনে স্বামীকে অপমান, দুনিয়াবি শিক্ষাই সব মনে করা, দোয়ার বদলে চিৎকার, তুলনা করে অপমান করা। এই কাজগুলো ভবিষ্যতে মা বাবার জন্য দুঃখ হয়ে দাঁড়ায়। ধাপ ৩, যে গুণগুলো একজন নারীকে জান্নাতের পথে নিয়ে যায় এবং পুরো সংসার বদলে দেয়। যে নারী জান্নাত চায় তার শেষ ও সবচেয়ে বড় মুভমেন্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে, তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। ইবনে হিব্বান, সহিহ। এই হাদিসে লক্ষ্য করুন, জান্নাতের দরজা নারীর হাতের কাছেই, কিন্তু এই দরজায় পৌঁছাতে হলে কিছু অভ্যন্তরীণ গুণ দরকার। চতুর্থ মুভমেন্ট, ধৈর্য, নারীর সবচেয়ে শক্তিশালী অলঙ্কার। সংসার মানেই অভাব, ভুল বোঝাবুঝি, কষ্ট, অপেক্ষা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা ১৫৩। একজন নারী যখন রাগের সময় চুপ থাকে, কষ্টে আল্লাহর কাছে ফিরে যায়, মানুষের কাছে কান্না না। পঞ্চম মুভমেন্ট, ক্ষমাশীলতা, যেখান থেকে রহমত নামে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ক্ষমা করে দেয় আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। সহি মুসলিম। একজন নারী যদি বারবার পুরনো কথা টেনে না আনে, ভুল হলে মাফ করতে শেখে, প্রতিশোধের চিন্তা না করে, আল্লাহের জন্য ছাড় দেয়, তাহলে তার সংসারে কমে, ভালোবাসা বাড়ে, সন্তানরা নিরাপদ হয়। ক্ষমা মানে দুর্বলতা। ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে ঈমানের শক্তি। যে অভ্যাসগুলো নারীর ভেতরে জান্নাতি চরিত্র গড়ে তোলে, একজন নারী যদি নিয়মিত ফজরের পর দোয়া করে, স্বামীর জন্য গোপনে কান্না করে, নিজের ভুল আগে খোঁজে, অন্য নারীর সংসারের সাথে তুলনা না করে, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে, তার সংসারে আল্লাহ নিজে বরকত ঢেলে। শেষ সতর্কবার্তা, এই ভুলগুলো নারীর সব আমল নষ্ট করে দিতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত কি জানো? তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে অপছন্দ করে। একজন নারী যদি গীবতে অভ্যস্ত হয়, অহংকার করে, পর্দাকে হালকা ভাবে, দুনিয়াকে সব মনে করে, আল্লাহর নেয়ামতকে ছোট করে দেখে, তাহলে নামাজ থাকা সত্ত্বেও শান্তি আসে না, দোয়া থাকা সত্ত্বেও ফল দেখা যায় না। আজ নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার ঘরের রহমতের কারণ, নাকি অজান্তেই অশান্তির উৎস? আমার কথা কি শান্ত করে না কষ্ট দেয়? আমার দোয়া কি স্বামীর জন্য না তার বিরুদ্ধে? একজন নারী বদলালে একটি সংসার বদলায়, একটি প্রজন্ম বদলায়, একটি জাতি বদলায়। হে আল্লাহ, আমাদের নারীদের নেককার বানান, তাদেরকে শান্তির উৎস বানান, তাদের ঘরে রহমত ও বরকত নাজিল করুন এবং আমাদের সবাইকে জান্নাতি পরিবারের অন্তর্ভুক্ত করুন। আমিন।
এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আমি বদলাব, আর শেয়ার করুন সেই নারীর সাথে যার সংসারে শান্তি দরকার। প্রিয় বোন আমার, আপনার একটি শেয়ারে হয়তো কোনো বোনের জীবন বদলে যাবে। তাই অনুরোধ করব, বেশি বেশি শেয়ার করুন আর দিনের কাজে পাশে থেকে সহযোগিতা করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।